বিজয়ের তিপ্পান্ন বছর পার করলেও বাংলাদেশের অভিযাত্রায় মিশ্র প্রতিক্রিয়া কাজ করছে আমেরিকায় বসবাসরত বাংলাদেশিদের মধ্যে। বিশ্ব অর্থনীতি সহ বিভিন্ন সামাজিক সূচকে আশা জাগানিয়া সফলতা থাকলেও আছে নানা সময় দুর্নীতি, স্বজনপ্রীতি, ক্ষমতার অপব্যবহার আর গণতন্ত্রহীনতার অতৃপ্তি। এসব ব্যর্থতার কারণে দেশের নাগরিকদের পাশাপাশি প্রবাসীরাও স্বাধীনতার সুফল ভোগ করতে পারছেন না বলে মনে করেন তারা।
Bangladesh আয়তনে পৃথিবীর চুরানব্বইতম বৃহৎ দেশ হলেও পঁয়ত্রিশতম বৃহৎ অর্থনৈতিক শক্তি। মাথাপিছু আয় দু হাজার সাতশো চুরাশি ডলার। সেই সাথে আছে পঞ্চাশ মিলিয়ন উদ্যমী তারুণ্য। মোট জনসংখ্যার পঁয়ষট্টি শতাংশই কর্মক্ষম, যাদের মেধা ও কর্মঘণ্টা ব্যবহার করা গেলে দেশের উন্নয়ন আরও ত্বরান্বিত করা সম্ভব। সম্ভাবনার অনেক দ্বার থাকলেও ব্যর্থতার পাল্লাও কম নয়। স্বাধীনতার তিপ্পান্ন বছর পার করলেও বাংলাদেশের সাংবিধানিক কোনো প্রতিষ্ঠান শক্তিশালী হয়ে গড়ে উঠতে পারেনি। নির্বাচন কমিশন, বিচার ব্যবস্থা, শিক্ষা খাত, স্বাস্থ্যসহ বিভিন্ন ক্ষেত্রে দুর্বলতা হতাশ করেছে প্রবাসীদের। জাতীয় ঐক্যের অভাবে সব অর্জনই প্রশ্নবিদ্ধ বলে মনে করেন অনেকে।
ষোলোই ডিসেম্বর আমরা স্বাধীনতা অর্জন করেছি, কিন্তু মুক্তি আমাদের আসেনি। আসেনি অর্থনৈতিক মুক্তি, আসেনি সাংস্কৃতিক মুক্তি, আসেনি গণপ্রশাসনের মুক্তি।
আমরা ভীষণভাবে বিভক্ত। আমি কখনোই জানতাম না যে বাংলাদেশের মানুষ হিসাবে আমরা এতটা বিভক্ত।
যে পরিমাণে আশাবাদী ছিল সেটা কখনোই প্র্যাকটিস করতে পারে নাই। In terms of you know voting, বিভিন্ন ধরনের নাগরিক অধিকার, even participation development you know projects কোনো দিকে হয় নাই।
বাংলাদেশের সমসাময়িক সময়ে স্বাধীনতা অর্জন করেও মালয়েশিয়া, সিঙ্গাপুর সহ বিশ্বের অনেক দেশ আজ উন্নয়নের রোল মডেল। বাংলাদেশি মেধাবী সন্তানরাও আমেরিকা, ইউরোপ সহ পৃথিবীর বিভিন্ন প্রান্তে শিক্ষা, স্বাস্থ্য, চাকরি ও ব্যবসায় কৃতিত্বের স্বাক্ষর রাখছেন।
আমাদের চেয়ে অনুন্নত ছিল। আমি মালয়েশিয়ার কথা বলবো, আমি ইভেন সিঙ্গাপুরের কথা বলবো। এরা কিন্তু শুধু কর্মনিষ্ঠা শিক্ষা না, এদের মধ্যে একটা অনেস্টি ছিল জাতি গঠনে বা দেশ গঠনে, যেটা যেটা মানে আমাদের মধ্যে অতটা নাই।
সারা পৃথিবীর সাথে সমমানের শিক্ষা যদি দিতে পারেন, তাহলে প্রতিষ্ঠান না থাকলেও গাছের তলায় বসেও শিক্ষা শিক্ষিত হওয়া যায়।
বাংলাদেশি আমেরিকানরাও পেশাগত কাজে সফলতা পাচ্ছেন। তারা বলছেন, বাংলাদেশও উন্নয়নের রোল মডেল হতে পারে, তবে এজন্য প্রয়োজন জবাবদিহিতা ও মেধার মূল্যায়ন।
যেই দেশে বা যে কোনো একটা কর্পোরেশন বলেন, যেটাই আপনি বলেন, যদি অ্যাকাউন্টেবিলিটি না থাকে তাহলে সেখানে কখনো আপনার ভালো কিছু আশা করা যাচ্ছে না। এইগুলোকে যদি আপনি মনিটর করতে যান, অফকোর্স আপনার অনেস্ট লোক দরকার অনেস্ট জায়গাতে। এখন আমরা আস্তে আস্তে এই দেশটাকে গড়াইতে হবে বা দুর্নীতিকে দূর করতে হবে।
বিচার বিভাগে যদি আমরা নিরপেক্ষ এবং মেধাবী বিচারকদেরকে যদি পাই, তাহলে সেক্ষেত্রে যদি বিচার কার্য যদি সেটা সুষ্ঠুভাবে সম্পূর্ণ হয়, আমরা যদি দেখি যে সেখানে কোনো রাজনৈতিকরণ না থাকে এবং কোনো প্রকার সরকারের যে ইনফ্লুয়েন্সটা সেটা প্রতিফলন না ঘটে, তাহলে অবশ্যই আস্তে আস্তে জনগণের আস্থা ফিরে আসবে বিচার বিভাগের প্রতি।
হিন্দু, মুসলিম, খ্রিস্টান ধর্মের ভেদাভেদ ভুলে কাঁধে কাঁধ রেখে বাংলাদেশের জন্য কাজ করবে, তেমন একটা বাংলাদেশ আমি এবং আমরা দেখতে চাই।
বাংলাদেশের আর্থিক উন্নয়নে প্রায় পনেরো মিলিয়ন প্রবাসীও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছেন। তাদের ব্যাপারেও সরকারকে আন্তরিক হতে হবে বলে মনে করছেন অনেকে। মৌলিক মানবাধিকার, গণতান্ত্রিক মূল্যবোধ, আইনের শাসন এবং সমাজে সুবিচার সুনিশ্চিত সহ যেসব লক্ষ্য অর্জনে বাংলাদেশ রাষ্ট্র প্রতিষ্ঠিত হয়েছিল, গত তিপ্পান্ন বছরে বিভিন্ন সরকারের লোভ লালসা আর ক্ষমতা আঁকড়ে ধরার মানসিকতার কারণে এসব লক্ষ্য অর্জন বারবার হোঁচট খেয়েছে বাংলাদেশ। তাই সংশ্লিষ্ট সবাই বলছেন, মেধার মূল্যায়নের পাশাপাশি আইনের শাসন প্রতিষ্ঠার মধ্য দিয়ে এসব লক্ষ্য অর্জন সহজ হবে। Shariful Islam, T B twenty four, New York.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।